বন্ধুরা, ভাবুন তো একবার, আপনার সারা দিনের আনন্দ, আপনার স্বাভাবিক হাঁটাচলা, সিঁড়ি দিয়ে ওঠানামা, সবকিছু যদি একটিমাত্র কারণে থমকে যায়। হ্যাঁ, আমি সেই অসহ্য যন্ত্রণার কথাই বলছি, হাঁটুর ব্যথা বা গাঁটের যন্ত্রণা। আপনারা কি জানেন, সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ রোজ এই সমস্যার সঙ্গে লড়াই করছেন? এই কষ্ট যখন মাত্রা ছাড়িয়ে যায়, তখন আমাদের রোজকার জীবনযাত্রার ওপর এর একটা সাংঘাতিক খারাপ প্রভাব পড়ে। হয়তো সকালের চায়ের পর একটু হাঁটতে যেতে চাইছেন, কিন্তু পারছেন না। নাতি নাতনিদের সঙ্গে খেলতে পারছেন না, এমনকি রাতের ঘুমও কেড়ে নিচ্ছে এই অসহ্য ব্যথা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি ঘরোয়া টোটকা বা ন্যাচারাল রেমেডির কথা বলবো, যা শুধু কার্যকর নয়, অবিশ্বাস্য রকম সাশ্রয়ী। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র দশ টাকা বা তার থেকেও কম খরচে আপনি এই প্রাকৃতিক প্রতিকারটি আজ থেকেই শুরু করতে পারেন এবং পেতে পারেন হাতে নাতে সুফল। আর এর সবথেকে বড় সুবিধে হল, এটি সম্পূর্ণ নিরাপদ এবং শতভাগ প্রাকৃতিক, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। চলুন আর দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করা যাক এবং জেনে নিই এই অব্যর্থ টোটকাটি কি এবং কিভাবে এটি ব্যবহার করতে হবে। কেন হয় আমাদের এই গাঁটের ও হাঁটুর যন্ত্রণা, কারণ ও বৈজ্ঞানিক ভিত্তি। বন্ধুরা, এই টোটকাটি জানার আগে আমাদের বুঝতে হবে কেন আমাদের শরীরে এই গাঁটের বা জয়েন্টের ব্যথা শুরু হয়। মূলত আমাদের শরীরে জয়েন্ট পেন তৈরি হওয়ার পেছনে দুটো প্রধান কারণ থাকে। এক, ইনফ্ল্যামেশন বা প্রদাহ, অর্থাৎ অস্থিসন্ধিতে জল জমে হয়ে ফুলে ওঠা বা ফোলা ভাব। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এটি হল শরীরের এক ধরনের প্রতিরোধমূলক প্রতিক্রিয়া যখন আঘাত বা সংক্রমণ ঘটে। কিন্তু যখনই প্রদাহ দীর্ঘস্থায়ী হয়, তখন তা গাঁটের স্থায়ী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। দুই, কার্টিলেজ ক্ষয়, ডিজেনারেশন অফ কার্টিলেজ। আমাদের গাঁটের ভেতরের নরম অংশ বা কার্টিলেজ সময়ের সঙ্গে সঙ্গে ঘষা খেয়ে ক্ষয় হয়ে যাওয়া। এই কার্টিলেজ হলো এক ধরনের শক অ্যাবজর্ভার, যা হাঁটা চলার সময় দুটি হাড়কে সরাসরি ঘষা খাওয়া থেকে বাঁচায়। একবার এটি ক্ষয় হতে শুরু করলে হাড়ে হাড়ে ঘষা লেগে তীব্র ব্যথা শুরু হয়, যা অস্টিওআর্থারাইটিস নামে পরিচিত। তবে এর পাশাপাশি আমাদের জীবনযাত্রার কিছু কারণও এর জন্য দায়ী, যেমন অতিরিক্ত ওজন। শরীরের ওজন বাড়লে হাঁটুর উপর চাপ বাড়ে, যার ফলে গাঁটগুলো দ্রুত ক্ষয় হতে শুরু করে এবং ব্যথা হয়। ধরুন আপনি যখন ধর্মতলা থেকে ভবানীপুর হেঁটে যান, তখন হাঁটু আপনার পুরো শরীরের ভার বহন করে। যদি ওজন বেশি হয় তবে চাপও বেশি পড়ে। প্রতি অতিরিক্ত এক পাউন্ড ওজনের জন্য হাঁটুতে প্রায় চার পাউন্ড অতিরিক্ত চাপ পড়ে। এটি গাঁটের কার্টিলেজ দ্রুত নষ্ট করে দেয়। শারীরিক নিষ্ক্রিয়তা, যারা একেবারেই হাঁটাচলা করেন না, শরীরচর্চা করেন না, তাদের পেশি দুর্বল হয়ে যায়, ফলে সমস্ত চাপ এসে পড়ে গাঁটগুলোর ওপর, যা দ্রুত ব্যথা এবং ক্ষয় ডেকে আনে। শক্তিশালী পেশি গাঁটকে সাপোর্ট দেয় এবং চাপ কমায়। পুষ্টির অভাব, ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলির অভাব হাড় ও গাঁটের স্বাস্থ্যকে দুর্বল করে তোলে। তবে কারণ যাই হোক না কেন, এই ব্যথা অনেক সময় এতটাই তীব্র হয় যে আমাদের আত্মবিশ্বাসে চিড় ধরে। ভাবুন তো, যদি গড়িয়াহাট বাজারের তিনতলা সিঁড়ি চড়তে গিয়ে প্রতি পদে হাঁটুতে টান লাগে, তবে সেটা আপনার জীবনযাত্রার উপর কতটা প্রভাব ফেলবে। এই গাঁটের ব্যথাকে কোনো অবস্থাতেই অবহেলা করা উচিত নয়। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে জয়েন্ট পেনের কারণগুলো জানলেন, কিন্তু এবার যে সত্যিটা আপনাদের বলতে চলেছি সেটা জানলে হয়তো আপনারা চমকে যাবেন। আপনারা অনেকেই হাঁটুর ব্যথার জন্য যখন তখন পেনকিলার বা ব্যথানাশক ওষুধ খান, তাই না? সাধারণত ব্যথা হলেই আমরা ফার্মেসি থেকে একটা পেনকিলার নিয়ে নিই, কিন্তু জানেন কি, এই আপাত নিরীহ ব্যথানাশক ওষুধগুলো আসলে আপনার সমস্যার স্থায়ী সমাধান একেবারেই করে না, বরং এগুলো সাময়িক সময়ের জন্য শুধু ব্যথাটাকে চাপা দিয়ে রাখে। কিন্তু যে কারণের জন্য ব্যথা হচ্ছে তার উপর এই ওষুধগুলোর কোনো প্রভাব পড়ে না। দীর্ঘদিন ধরে এই পেনকিলার খেতে থাকলে কিডনি, লিভারের মতো গুরুত্বপূর্ণ অঙ্গপ্রত্যঙ্গগুলোর ওপর এর ভয়ঙ্কর খারাপ প্রভাব পড়তে পারে। অর্থাৎ একটা সমস্যা থেকে মুক্তি পেতে গিয়ে আমরা আরও বড় সমস্যার দিকে এগোচ্ছি। গুরুত্বপূর্ণ তথ্য, গবেষণা বলছে ব্যথানাশক ওষুধ বা এনএসএআইডিজ দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে গ্যাস্ট্রিক আলসার এবং কিছু ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকিও বাড়িয়ে তোলে। তাই সাময়িক স্বস্তির জন্য শরীরের দীর্ঘমেয়াদী ক্ষতি করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। বিশ্বাস করুন, গাঁটের ব্যথা বা হাঁটুর সমস্যার স্থায়ী সমাধান কোনো পেনকিলার নয়। স্থায়ী সমাধান লুকিয়ে আছে আমাদের প্রকৃতির মধ্যে, যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনাকে মুক্তি দিতে পারে। আজকে টোটকাটি সেই প্রাকৃতিক সমাধানেরই একটি অংশ। আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর স্বাস্থ্যের বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিটি মন্তব্যই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। ব্যথানাশক ওষুধের খারাপ প্রভাবের কারণেই এখন গোটা পৃথিবীর মানুষ আবার প্রাকৃতিক উপায়ের দিকে ঝুঁকছেন। হলুদ মেশানো দুধ, বিভিন্ন ভেষজ আয়ুর্বেদিক ঔষধ যেমন অশ্বগন্ধা বা বিভিন্ন পাতা ব্যবহার করা হয়। কিন্তু আজ আমি আপনাদের যে পদ্ধতিটি বলবো তা এর থেকে অনেক আলাদা, অনেক সহজ, সম্পূর্ণ নিরাপদ এবং কার্যকারিতার দিক থেকে অনেক এগিয়ে। এই টোটকাটি তৈরি হয় একটি বিশেষ শস্যদানা থেকে। এই শস্যদানার মধ্যে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং এমন কিছু উপাদান যা প্রদাহ কমাতে সাহায্য করে। এটি শুধুমাত্র আপনার হজম শক্তিকে ভালো রাখে তাই নয়, এটি শরীরের সেই ফোলা ভাব বা ইনফ্লামেশনকেও কমায়, যা গাঁটের ব্যথার অন্যতম মূল কারণ। আর সবথেকে জরুরি হল, এতে থাকা ম্যাগনেশিয়াম, ফসফরাস এবং ম্যাঙ্গানিজের মতো খনিজ উপাদানগুলো আপনার হাড় এবং কার্টিলেজকে মজবুত করে তোলে। এই খনিজগুলো আপনার অস্থিসন্ধিকে সুস্থ রাখে এবং জয়েন্ট পেনকে গোড়া থেকে প্রতিরোধ করতে সাহায্য করে। তাহলে কি আপনারা আন্দাজ করতে পেরেছেন আমি কোন শস্যের কথা বলছি? যদি আন্দাজ করতে পারেন তবে এখনই কমেন্ট করে জানান। আর যদি না পারেন তবে আমার সঙ্গে থাকুন, কারণ এখন আমি সেই গোপন শস্যদানার নাম বলতে চলেছি। বন্ধুরা, আমি যে শস্যদানার কথা বলছি সেটি হল বার্লি বা বাংলায় একে যব বলা হয়। বার্লিতে রয়েছে এক বিশেষ ধরনের ফাইবার যার নাম বিটা গ্লুকান, যা শরীরের প্রদাহ সৃষ্টিকারী যৌগগুলিকে নিষ্ক্রিয় করতে সাহায্য করে। এই কারণেই বার্লির জল পান করলে গাঁটের প্রদাহ এবং ব্যথা দ্রুত কমতে শুরু করে। এটি শুধু গাঁটের ব্যথা নয়, আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে এবং রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। যব বা বার্লি ওয়াটার তৈরির সঠিক পদ্ধতি। এই বার্লি বা যব ব্যবহার করা খুবই সহজ। এক, উপকরণ সংগ্রহ। প্রথমে পঞ্চাশ গ্রাম বা মোটামুটি এক মুঠো যব নিন। মনে রাখবেন, বাজার থেকে খোসা ছাড়ানো যব বা হার্ড বার্লি কিনলে সবচেয়ে ভালো ফল পাবেন। দুই, ভিজিয়ে রাখা। এই যবগুলোকে এক গ্লাস জলে মিশিয়ে দশ থেকে বারো ঘন্টা বা সারা রাত ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখলে যবের পুষ্টিগুণ সহজে জলের সঙ্গে মিশে যায়। তিন, সিদ্ধ করা। পরের দিন সকালে ভেজানো যবগুলোকে একটি পাত্রে ঢেলে অন্তত দশ থেকে পনেরো মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিন। জল কমে গেলে আরও কিছুটা জল যোগ করতে পারেন। উদ্দেশ্য হল যবগুলো পুরোপুরি নরম হয়ে যাবে। চার, ঠান্ডা করা। ফুটে ওঠার পর পাত্রটিকে আঁচ থেকে নামিয়ে ঢাকনা দিয়ে রাখুন এবং প্রায় পাঁচ ছয় ঘন্টা ওভাবেই থাকতে দিন, যাতে যবের সমস্ত গুণাগুণ জলের সঙ্গে ভালোভাবে মিশে যায় এবং জলটি কক্ষ তাপমাত্রায় চলে আসে। পাঁচ, ব্যবহার। ছ ঘন্টা পরে এই জলটি ভালো করে ছেঁচে নিন। ব্যাস, আপনার জন্য তৈরি হয়ে গেল ম্যাজিক্যাল বার্লি ওয়াটার বা যবের জল। এই জলটি প্রতিদিন দিনের যে কোনো একটি সময় পান করুন। নিয়মিত এটি পান করলে আপনার জয়েন্ট এবং হাড়ের জন্য তো ভালো বটেই, আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত উপকারী। এর সাথে সামান্য লেবুর রস অথবা এক চিমটি কালো লবণ মিশিয়ে পান করলে স্বাদও ভালো হবে এবং হজমেও সাহায্য করবে। পরবর্তী অংশে আমি আপনাদের জানাবো এই বার্লি ওয়াটার পান করার সময় কি কি বিষয় মাথায় রাখতে হবে এবং আপনার জীবনযাত্রায় কি কি পরিবর্তন আনলে এই প্রাকৃতিক প্রতিকারটি সর্বোচ্চ কাজ করবে। আপনার মনে হয়তো প্রশ্ন আসতে পারে, এত সাধারণ একটি জিনিস হাঁটু ও গাঁটের ব্যথার জন্য কিভাবে এত কার্যকরী হতে পারে? এর পেছনে একটি সুস্পষ্ট বিজ্ঞান রয়েছে। এটি কোনো জাদু নয়, বরং প্রকৃতির দেওয়া উপাদানের সঠিক ব্যবহার। বার্লির মধ্যে থাকে বিটা গ্লুকানস নামক বিশেষ ফাইবার, ম্যাগনেশিয়াম এবং ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদানগুলি। এরা একযোগে কাজ করে।
প্রথমত, এরা শরীরের প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। বার্লিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন টোকুলস এবং ফাইবার প্রদাহ সৃষ্টিকারী যৌগগুলির প্রো ইনফ্লামেটরি সাইটোকাইন্সের নিঃসরণ কমিয়ে দেয়। বিশেষভাবে বিটা গ্লুকানস অন্ত্রে এক ধরনের জেলের মতো আস্তরণ তৈরি করে, যা শরীরের সামগ্রিক প্রদাহের মাত্রা কমাতে সাহায্য করে।
গাঁটের ব্যথা কমানোর জন্য এটিই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। দ্বিতীয়ত, এরা সরাসরি আপনার হাড় এবং জয়েন্টগুলোকে মজবুত করতে সাহায্য করে। বার্লিতে থাকা ফসফরাস এবং ম্যাগনেশিয়াম হাড়ের ঘনত্ব অর্থাৎ বোন ডেন্সিটি বাড়াতে অপরিহার্য। অন্যদিকে এতে থাকা ম্যাঙ্গানিজ একটা এনজাইম তৈরিতে সাহায্য করে, যা কার্টিলেজ বা নরম অস্থিসন্ধির রক্ষণাবেক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটি শুধু ব্যথা কমায় না, বরং গাঁটের ক্ষয় প্রতিরোধেও ভূমিকা রাখে। তৃতীয়ত, ওজন নিয়ন্ত্রণে সাহায্য। যেহেতু বার্লির জল অত্যন্ত ফাইবারযুক্ত, এটি দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং ঘন ঘন খাওয়ার প্রবণতা কমায়। আমরা আগেই আলোচনা করেছি যে অতিরিক্ত ওজন হাঁটু ব্যথার একটি প্রধান কারণ। তাই পরোক্ষভাবে বার্লি ওয়াটার ওজন নিয়ন্ত্রণে এনে হাঁটুতে চাপ কমাতে সাহায্য করে। এই কারণেই এই সাধারণ যবের জল সেবন করলে এত দারুণ ফল পাওয়া যায়। বন্ধুরা, যবের জল সেবন করা যত সহজ, এর উপকারিতা ততটাই বেশি। কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা খুব জরুরি। যে কোনো প্রাকৃতিক প্রতিকার শুরু করার আগে এই বিষয়গুলো জানা অত্যাবশ্যক। গ্লুটেন অ্যালার্জি। যদি আপনার গ্লুটেন থেকে অ্যালার্জি থাকে বা সিলিয়াক রোগ থাকে, তাহলে কোনো অবস্থাতেই যব বা বার্লি খাবেন না, কারণ বার্লির মধ্যে গ্লুটেন থাকে যা আপনার ক্ষতি করতে পারে। এই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অন্য কোনো গ্লুটেনমুক্ত শস্যের বিকল্প বেছে নিতে হবে। চিকিৎসকের পরামর্শ। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো পুরনো রোগে ভুগছেন, যেমন ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, তাহলে যবের জল খাওয়া শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে একবার পরামর্শ করে নেবেন, কারণ যব রক্তের শর্করার মাত্রা কমাতেও সাহায্য করে, যা আপনার ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া করতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী। যদি আপনি গর্ভবতী হন বা শিশুকে স্তনপান করান, তাহলেও শুরু করার আগে চিকিৎসকের অনুমতি নেওয়া আবশ্যক। যদিও এটি সাধারণত নিরাপদ, তবুও এই সময় যে কোনো নতুন খাদ্যাভ্যাস শুরু করার আগে সতর্কতা অবলম্বন করা জরুরি। জল পান। যবের জল পান করার পাশাপাশি সারাদিনে পর্যাপ্ত পরিমাণে সাধারণ জল পান করা জরুরি, কারণ বার্লিতে ফাইবার বেশি থাকায় জল কম খেলে হজমের সমস্যা হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম যে কিভাবে এই সহজলভ্য বার্লি বা যব আপনার হাঁটু ও গাঁটের যন্ত্রণার জন্য এক অসাধারণ প্রতিকার হতে পারে। সুস্থ থাকতে এবং নিজের জীবনকে সচল রাখতে এই টোটকাটি ব্যবহার করে দেখুন। মনে রাখবেন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, সঠিক ওজনের ভারসাম্য এবং নিয়মিত হালকা শরীরচর্চা, এই সব কিছু মিলে তবেই আপনি গাঁটের ব্যথা থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন এবং ডেইলি হেলথ আপডেটের সঙ্গে নিয়মিত জুড়ে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রোজ নতুন কিছু শিখুন, যাতে আপনি সবসময় স্বাস্থ্যবান থাকতে পারেন। নমস্কার।